দেখুন, শওকত মোল্লার গুন্ডা বাহিনী চেয়েছিল ওহিদুল ভাইকে খুন করার চেষ্টা করেছিল। যদি রাত্রে শওকত মোল্লার যদি সাহস থাকে, সৎ সাহস থাকে, আমি মনে করব রাত্রের বেলা কেন হামলাটা করলো, দিনের বেলা হামলা করে দেখাক, যদি ওনার দম থাকে। আমি মনে করছি যে যে কোনো মুহূর্তে শওকত মোল্লা, ওর যে নটোরিয়াস ক্রিমিনাল, উনি যে ক্যাডার বাহিনী পাঠাচ্ছে, গুন্ডা বাহিনী, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের ওহিদুল ভাইকে প্রাণ প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো যে ওনাকে সেফটি দেওয়ার জন্য প্রশাসন এটা ইমিডিয়েট ব্যবস্থা করুক। এই কারণে করুক, আমি একটা জিনিস দেখেছি, শাসকের গোষ্ঠীদ্বন্দ্বে রাজ্জাক খাঁ খুন হয়েছে। রাজ্জাক খাঁ খুন হওয়ার পরে আমরা কি দেখলাম যে যথাযথ তারা কি করলো যে ওদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে যেসব নেতা নেতৃত্বরা আছে তাদেরকে সঙ্গে সঙ্গে দেহরক্ষী বাড়িয়ে দেওয়া হলো, নিরাপত্তা বাহিনী দেওয়া হলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করব, আমি মনে করছি যে আমরা স্বাধীন ভারতে বাস করছি। ব্রিটিশদের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমরা দেশ দেশ পেয়েছি, দেশ স্বাধীন হয়েছে। আমরা মনে করছি যে আমরা স্বাধীন দেশে কেন পরাধীনভাবে বাঁচব? কারণ আমি মনে করছি এটাই যে দল যে যা করে করুক, সবার প্রাণের ভ্যালু আছে, সবার সবাইকে মূল্যায়ন করতে হবে। এই কারণে করতে হবে যে ওহিদুল একজন ISF দলের নেতা বলে তাকে যে কোনো মুহূর্তে খুন করে দেওয়া হবে, তাকে প্রাণঘাতী হামলা করা হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে মেরে দেওয়া যাবে। কিন্তু শাসক দলের কোনো নেতা নেতৃত্বের উপরে যদি হামলা হয়, সেটা ইমিডিয়েট তাদের দেহরক্ষী বাড়ানো হয়। তো আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি দৃষ্টি আকর্ষণ করব যে দল যে যেটা ভালো লাগবে সে সেটা করবে, কিন্তু সবার ক্ষেত্রে সমবিধান, সংবিধান বলে কিছু নেই। আমি মনে করছি সমবিধান, সবার ক্ষেত্রে সমান অধিকার। তাহলে শাসক দল থেকে একজন দেহরক্ষী পাবে, আর আমি একজন ISF নেতা হয়ে আমি কেন দেহরক্ষী পাবো না?
পাবো না।
প্রশাসন যেভাবে যে হারে দলদাসে পরিণত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে সমান বিচারটা করাই মনে হয় ভালো। কারণ এই কারণে ভালো, আমরা ডিএর জন্য, প্রশাসনের ডিএর জন্য আমরা আইএসএফের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী বেশি লড়াই করেছে। সমস্ত দুশো চুরানব্বইটার তিরানব্বইটা বিধায়কের মধ্যে সব থেকে বেশি লড়াই করেছে আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু ডিএর জন্য বারবার তিনি ডিএর মঞ্চে গিয়ে এবং সেখানে গিয়ে তিনি মারও খেয়েছেন। তাহলে আমি মনে করব বারবার তিনিই কিন্তু গলা ফাটিয়েছে ডিএর জন্য। সেই জায়গায় আমরা প্রশাসনের ডিএর জন্য গলা ফাটাবো, আর আমাদেরকেই প্রশাসন যেখানে আমাদের রক্ষককারী সেখানেই প্রশাসন থাক মানে থাকাকালীনই আমাদের মারবে, এটা আমি ভালো চোখে নিতে পারছি না।